হ্যাঁ তা আমার কাছে মানি নাই রে তোমার কাছে পয়সা নেই টাকা নাই যদি বান্ধবী টান্ধবী বন্ধু টন্ধু চলে আসে আমার বৌদি যদি চলে আসে যদি বলে কি একটু ফুচকা খাওয়াও তো আমি এটা অপমান হবো হ্যাঁ আমার কাছে টাকা রয়েছে তো টাকা কার আমার তাহলে ফুটানি আমার সত্যি বন্ধু হ্যাঁ বাজারে যাবো না হ্যাঁ বলো একটা ভালো জিনিস কিনে দিস তো ভালো জিনিস হ্যাঁ এমন কি জিনিস নেবে তুমি একটা নাইটি গেলা কিনে দিস নাইটি কি করবে সামনে গরম চলে আসছে হ্যাঁ পড়বো আর হাবা ঢুকাবো নাইটি পড়বে তুমি ছেলে হয়ে নাইটি ও ঠিকই তো আমি বেটা চেংড়াই আছি না নাইটি লিবো না আমাকে খাবাই কি খাবে বলো দুনিয়া খাবো দুনিয়া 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 খাবা যায় না ওটা দুনিয়া নয় ওটা বুনিয়া হ্যাঁ বুনিয়া খাবো হ্যাঁ তারপরে নাগরদোল্লা খাবো পুতুল নাচ খাবো সার্কাস খাবো আবার জুত্তা খাবো বন্ধু জুতা কি খাবা যায় কি করতে হয় জুতা পায়ে পড়া যায় আরে কত জুতা খাবি আমার সঙ্গে বাজারে চল কেমন করে জুতা খাবা বুদ্ধি শিখেলে শিখিয়ে দাও বাজারে ঢুকে গেলাম বাজারে ঢুকে ব্যাটা ছেলের লাইন বাদ দিয়ে দিলাম মেয়ে ছেলের লাইনে ঢুকে গেলাম একটা ভালো বৌদিকে কুতকুতি লাগিয়ে দিলাম মেলা কমিটি দেখে নিল জুচিন জুতা মেরে দিল জুতা খাবা হ্যাঁ আলো সত্যি তো আর তুমি যে বললে নাগর দোলা কি খাওয়া যায় নাগর দোলা কি করতে হয় নাগর দোলা যায় মানে কি ঘোরা যায় ওইটাতে চাপো না ভাই কেন বল মানে ঘুরনি তো হ্যাঁ হ্যাঁ চাপ না বাপরে মায়ের সঙ্গে একদিন ছোটবেলা মেলা গেছি মাকে বলছি মা চোর বগে মা চোর বগে তারপর কি হয়েছে মা তো রাগ করে দশ টাকার টিকিট কেটে দিল দিয়ে চাপিয়ে দিল বুড়ি বুটি বেলা আমার আর যখন স্টার্ট মেরেছে ভাই যখন আস্তে আস্তে ঘুরেছে ঘুরেছে ঘুরে গেছে যখন নিচে থেকে উপরে হচ্ছে খুব মজা লাগছে আর উপর থেকে যখন নিচে নামছে গাটা সুর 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 করছে আর একদিন আমি ভয়ে মুতে দিয়েছি তাদের উপরে কিন্তু আর একদিন চা নিতে পড়ে গেছে সত্যি এই চলো চলো হ্যাঁ আর দেরি করব না চলো সময় নেই তো বন্ধু হ্যাঁ এক কাজ করো কি আমরা সরাসরি বাজারে যাব না বাজারে যাব না না কোথায় যাব ওই যে রয়েছে মায়া নদী মায়া নদী ওই মায়া নদী ঘাট পারে হয়ে নিশ্চয় ওই মেয়েটা আসবে আমরা মাঝি সেজে নৌকা নিয়ে আমরা মায়া নদীতে বসে থাকবো ওই মেয়ে গেলা আসবে এবার এবার তুই একবার পার করবি একবার আমি পার করব সত্যি বন্ধু সত্যি বলেছ তবে আর বিলম্বনে প্রয়োজন হ্যাঁ এই মুহূর্তে আমরা রওনা দেব সে মায়া নদীর তীরে চলো চলো বন্ধু চলো চলো তীরে করবো না চলো ওই মায়া নদীতে ওই মায়া নদীতে হ্যাঁ ওই মায়া নদীর পথ তো অনেক দূর হ্যাঁ কিছু গান শোনাও না শুধু আমার মুখে শুনবি শুনবি আমি শুনিয়ে দিচ্ছি ঠিক আছে আমার মুখে শুনবো ওই মাটির বন্ধু মে ওই মেঘের বন্ধু বৃষ্টি ওই বৃষ্টির বন্ধু সাব যে বাঁচিয়ে রাখে সৃষ্টি সেই সৃষ্টির মাঝে তুমি আমার বন্ধু তুমি তুই বন্ধু আমার সোন বন্ধু ও বন্ধুয়াম বন্ধু আমার

বন্ধু আমার শোনো বন্ধু আমার ওগো বন্ধু আমার আমার ওগো বন্ধু আমার সম্পনিয়া রজনীর মাঝে কি সখীর বাজার বসবে তাই সখীগণকে নিয়ে মেলা দেখতে সই ও সই কি ও প্রাণ মধু সেই বাজারে <laughs> শকি বাজারে কেন এমনি সই পয়সা নেই পয়সা কি আমরা যদি সেই মেলা যাই মেলায় গেলে অনেক কিছু নিবান মন করবে কিন্তু আমাদের কাছে একটাও করিনি সই কয়েকদিন পর আমার বিয়ে তাই মেলাতে যা কিনবি যা পছন্দ হবে সব টাকা করি আমার বাবাই দিবে কেমন সত্যি হ্যাঁ তাহলে বাজারে যা চাই করে তারপর সোনা কিনলাম না রূপা भोले देशो बोले ভালবাসিলা ভালো দেশে চও